Hello guys, good morning, welcome back in Jolsanchi. Happy Sunday, happy Sunday বলবো, হ্যাঁ বলেই দিতে পারি, এখন আর কিচ্ছু নেই। আমি সারা দিন বাড়িতে থাকবো, আমার আলাদাই আনন্দ হচ্ছে। যাই হোক, ঘড়িতে 9টা বাজে, আমি সবে খানিকক্ষণ আগে ধরতে গেলে উঠেছি, উঠেই বসে পড়েছি চারিদিক নিয়ে, কারণ আমি খুব নোংরা করে ফেলেছি। আর একটা কথা বলি, তোমরা হয়তো বলবে যে সবুজ চুড়ি কোথায় গেল কালকে। কালকে না আমি খুলে রেখে গিয়েছিলাম, যেহেতু ফুল স্লিভস ছিল, এবার ওটা পরা খোলা পরা খোলা আছে, মানে আমাদের ড্রেস চেঞ্জ ছিল, সেই কারণে যদি ভেঙে ভেঙে যায় তাই খুলেছিলাম। আজকে আবার পরে নেবো এক্ষুনি। আচ্ছা বলছি, এই ব্যাগটায় কি লিপস্টিক রেখে দেবো?
গেট দিলাম, হ্যাঁ একটু ইয়ে করে খুলবে, কারণ এ প্রচুর খুলে যায় জানো, ডবল গেট দিয়েও যে থাকবে এমন কোনো কথা নেই।
তবু খুলে যাবে, তবু খুলে যাবে, দেখে নিস।
ভালো করে নাচ করবি। কত কাল পর পাস্তা দেখতে পাচ্ছি, গন্ধটাই নাকে, কতদিন পর।
আজকে ঘুম ভেঙেছে, তারপরেই দেখছি দিদি বায়না করছে, মা পাস্তা খাবো।
আর আজকেরটা কিন্তু চিকেন পাস্তা নয়, যেহেতু আমাদের বাড়িতে আজকে চিকেন হচ্ছে না, সো এমনিই খা।
যদিও সকাল নেই, দুপুর হয়ে গেছে। দিদি তো এখন এখানে বসে বসে কাজ করছে রাখির জন্য। আমি রঙগুলো একটু দেখতে চাই। এই এটা এখনো রয়ে গেল, এই ফুলটা?
কোনটা? এটা নষ্ট হয়ে গেছে বোধহয়, ওই শটটা আমি দিতে পারবো না।
হ্যাঁ এটা নষ্ট হয়ে গেছে। ও সে কালকের যে কালারগুলো এনেছিলাম সেটা দেখাবো বলে। এই কালারটা এত ভালো, থাক, এখানে আছে অনেক কালার। আর এই কভার নিয়ে পরে বলছি আমি সমস্ত কিছু। এই কভার নিয়ে এত কিছু। এতক্ষণ তো এডিটিং করছিলাম, এডিটিংয়ের কাজ অনেকটা বাকি আছে। আসলে 2-3 দিন ব্লগ ঠিক মতো করা হয়নি, আর কালকে মন দিয়ে ব্লগ করে ফেলেছি, প্রায় মনে হয় 18, 19, 20 মিনিটের ব্লগ হয়ে যাবে। তোর পাশেই শুয়ে পড়লাম। দাঁড়া, হ্যাঁ বল, আমি ঘুমাবো? হ্যাঁ এত ঘুম পাচ্ছে কেন আমি বুঝতে পারছি না, আর খালি শুয়ে পড়ছি। প্রোগ্রাম থেকে আসলেই না আমার হয় একটা দিন যেন রেস্ট নিতে নিতেই চলে যায়। আজকে তো ভেবেছিলাম যে না একটু কাজকর্ম করতে হবে, সেই ঢিপ ঢাপ করে শুয়ে পড়ছি। আমি সেবে বসিয়ে দিয়েছি, আপাতত ভাবছি এবার স্নান করব। এই চুলটাকে কি করব দিদি? এই যে স্প্রেটা আছে, হ্যাঁ শ্যাম্পু
কি প্রথমে তো মনে হয় তেল মেখে শ্যাম্পু করতে হয়, আমি যতদূর জানি।
ভালো করে তেল মেখে নেব, মেখে নিয়ে শ্যাম্পু করে নেব।
তেল মেখে শ্যাম্পু করতে হয়।
আমার এই চোখের কাজলটা ওঠেনি, ওইটা উঠেছে। দিদি আজকে বানিয়েছে এটা, এতক্ষণ ধরে বানালো, আর জিনিসটা খুব সুন্দর হয়েছে। কিভাবে বানিয়েছে না বানিয়েছে সেটা তো তোমাদের দেখে ফেলবেই শর্টসে। আজকে আমি একবার আরে দেখিয়ে দিলাম। এই হচ্ছে জিনিসটা। আর আগের দিন যে দিদি রাখিটা বানিয়েছিল সেটাও বার করেছি, কারণ একটা শর্টসের ক্লিপিংস নেওয়ার ছিল। এটা টিউটোরিয়ালও খুব তাড়াতাড়ি চলে আসবে। কাল তো চুলে ক্রিম্পিং হয়েছে, স্প্রে পড়েছে, সেই কারণে বুঝতে পারছে পুরো জটলা হয়ে আছে যাকে বলে চুলটা আমার। তার উপরে এত মাথা ব্যথা হয়েছে, এত টাইট করে মানে পুরো শক্ত এঁটে গিয়েছিল চুলটা, মানে একটু নড়ছে না চড়ছে না। এই চুলটাকে ভালো করে শ্যাম্পু করে পুরো মানে নরম হচ্ছে না, এতই এইসব পড়েছে। আমার চুল নেই, তার উপরে এইসব দিলে আরও থাকবে।
আচ্ছা, রবিবারে তো আজকে মাংস নেই, যেহেতু একদিন আগেই মাংস খেয়েছি। এখানে আছে স্যালাড, চিংড়ি ভাপা, মাছের মাথা দিয়ে ডাল। এটা কি?
এটা হচ্ছে মাছের ডিমকে মা পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছে আজকে।
আচ্ছা, আর আমার পেঁপে ভাতে।
এই হচ্ছে বাইরের দিকের দশা। দা করে উঠলাম, লেবু কাটতে বসেছে, সেই এক সপ্তাহ আগের।
আর লেবুর সাইজ দেখ, ভেতরে অদৌ আছে এর লম্বে
লেবুর কষ হয়ে যাবে না তো নিচে?
বলতে পারবো না, আগে ছাড়াতে পারি কিনা তো দেখি।
কতদিন পর এসেছে আমাদের বাড়িতে এই লেবু।
আমি খেতে ভালোবাসি বলে পাওয়াই যায় না।
আগে খুব খেতাম দুপুরবেলা। কইটুকানি
এই এক গামলা লেবু, বাবা আমায় তো দেখাই যাচ্ছে, মাথা আমি কিরম ভাবে হয়ে আছি দেখ।
মাথায়, মাথা যেন মাথায় না, ঠিক আছে
এই এক গামলা লেবু আমি আর মা খাবো, মা এইটুখানি খাবে, আমি বেশি খাবো, এ তো খাবেই না। অ্যাকচুয়ালি এই লেবুটা না আমরা ভীষণ ভালোবাসি, আর আমাদের এখানে এরকম এটা পাওয়া যায় না। মানে
আমরা বলিস না, তাহলে বল আমি ভীষণ ভালোবাসি।
আমি ভীষণ ভালোবাসি, মাও ভালোবাসি। যাই হোক, যেটা বলছিলাম, আমাদের এখানে পাওয়া যায় না। আগে দেখতাম কত কত গাছ আছে চারিদিকে, বাট টাকা দিয়ে কিনবো তাও পাওয়া যায় না। কাছে পিঠে যদি, মানে আমাদের অনেক jolsanchi তো আশেপাশে থাকো, যদি পাওয়া যায় এরকম কোথাও আছে প্লিজ আমাদের একটু জানিও তো। আমি এখন এটা খাই, আমার মুখ ভর্তি মানে
জলে, আমি আর বলতে পারলাম না। আওয়াজ নেই কেন? আদৌ হচ্ছে তো ভিডিওটা? হ্যাঁ হচ্ছে। আচ্ছা বন্ধু, আমি তোমার একটা মতামত নিতে চাই।
বল।
আমাদের কমেন্ট বক্স ভরে যাচ্ছে, দিদি তুমি এই রকম কেন কভার নিলে? তোমার এক্ষেত্রে মতামত কি, নিজস্ব মতামত?
কভারটা তো ভালোই। এবার যে যার চয়েস।
হ্যাঁ, আর বল, এটা তো আমি সবসময় রাখবো না,
না একদমই না, এটা তো পাল্টাবে, সেটা কোনো ব্যাপার না।
আর যার যেরকম পছন্দ। তা তোর কি মনে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
হুম, একদম। আমার তো ভালোই লাগছে, কিউট কিউট।
আসলে ব্যাপারটা আমি না একটু এই ধরনের জিনিস নিতে খুব ভালোবাসি, ওই কারণেই নিয়েছিলাম। কিন্তু দেখলাম সবাই লিখছো, দেখা যাক কি হয় না হয়। কাল তো আসিনি বন্ধু, আমাকে কি মিস করছিলে?
হুম, অনেক মিস করছিলাম।
অনেক মিস করেছো।
হুম,
আর আমি যখন ভিডিও কল করেছিলাম তখন না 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 করছিলিস কেন অত? হ্যাঁ মানে আমি ফোনটা দিদি বললো নে না বন্ধুকে দিচ্ছি, ও না আমি কথা বলবোই না।
না না না।
ওয়াও, কি লাগছে বন্ধু, দেখবি আয়,
হুম, খুব সুন্দর।
খুব সুন্দর লাগছে। আমি সেটাই তো ভাবছি, কি ভালো লাগছে দেখতে।
হুম।
আজকে কিন্তু আমাকে ওই দিকটা যেতেই হবে বন্ধু, নিয়ে যেতেই হবে। যে পাচ্ছে এসে ওখানটা চলে যাচ্ছে, কিন্তু আমরা যাচ্ছি না। কোথায় দেখেছো আমাকে?
ফোনে ফোনে
ফোনে দেখেছো? হ্যাঁ, ফোনে কি করছিলাম আমি?
ফোনে কি করছিলে?
আমি কি করছিলাম?
মেকআপ।
আমি মেকআপ করছিলাম। আর ও কি করছিল?
ও রান্না করছিল
ও রান্না করছিল। ও কি রান্না করছিল তা মনে নেই।
মাংস ভাত।
মাংস ভাত, ও মোটেই মাংস ভাত রান্না করে না, ভুলভাল হচ্ছে।
এবার দেখি ক্যামেরাতে দেখি।
এবার কি দেখবে বন্ধু? আমাকে যেতেই হবে আজকে। ওই দিকটা কি ভালো হয়ে এসেছে, আজকে যদি না আমি যাই তাহলে যাওয়াই হবে না। আজকে আমরা এসেছি, চলো বন্ধু। আমরা মনে হয় এটা হওয়ার পর থেকে প্রথমবার এলাম।
মানে এই কালারটা হওয়ার পর থেকে আর রেলিং।
হ্যাঁ, এত কিছু রং ফং রেলিং ফেলিং হওয়ার পর থেকে প্রথমবার। চলো, কি সুন্দর সবাই নেমে গেছে, আর আমরা এই প্রথম এত পরে নামছি। বন্ধু
বলো।
হেভি লাগছে কিন্তু। তো কেমন লাগছে?
ভালো।
ঠিক আছে, এটা হয়ে যাওয়ার পর কি ভালো লাগছে সত্যি। সরে যা, পুরো কালো হয়ে এসেছে ওই দিকটা, পুরো কালো। কি সুন্দর দেখতে লাগছে চারিদিকটা।
চলো বন্ধু, আমরা ধর এলাম, আমাদের আসতেই আমাদের নামিয়ে দিল। এটা কি ঠিক করলো?
তুমি কি নাবলে?
কোথায় নামলাম?
মানে তুমি কি কথা শুনে নাবলে?
আমি আমার সময় অনুযায়ী চলে এলাম।
তাহলে?
আমি আজকে বড় বাবার কাছে এসেছি। সুন্দর মতো এটা মিক্স টাইপের হয়ে গেছে আর কি। চানাচুর, ঝুড়ি ভাজা, তারপরে পাপড়ি চানাচুর, চিড়ে ভাজা, সব বাদাম ফাদাম মিলিয়ে একটা মিক্স, সব মিলিয়ে একটা মিক্সড কি সুন্দর জিনিস হয়েছে, দেখেই মনে হচ্ছে হেভি খেতে।
চিড়ে ভাজা, আবার আমাদের বাড়িরও চিড়ে ভাজা।
খেয়েও দেখেছি ভালো। তার সাথে হচ্ছে তাসের আসর। প্রথম দানেই আমি বাজিমাত করে দিয়েছি, পরের দান দেখা যাবে।
আহা, রাতের দিকে বৃষ্টি মানে ঘুমটা মারাত্মক হবে। আমার হাতে একটু পর। আজকে না কি টপিক নিয়ে কথা বলবো সেটা তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। সো হ্যাঁ, দেখা
এই হচ্ছে আমাদের কভার।
আইফোনের কভার।
কভার
অনেকেই বলেছো কভারটা বাচ্চা বাচ্চা হয়ে গেছে বা কভারটার কোনো ক্লাস নেই, আইফোনের ক্লাসটা মেরে দিয়েছে।
মানে এই কভারটাকে নিয়ে যে এত কিছু আসবে আমি তো ভাবতেই পারিনি।
মানে আমার খুব অবাক লাগলো। অনেকেই বলেছো এই ব্যাপারে আমাদের টেস্ট গাইয়া, মানে ছাপড়ি, আমি মেনে নিচ্ছি হয়তো আমরা গাইয়া ছাপড়ি, বাট একটা আইফোনের কভার ডিসাইড করবে আমাদের স্ট্যাটাস।
ছাপড়ি।
আর সব থেকে আগে যে কথাটা আমি বলবো, আইফোনটা কখনোই আমি স্ট্যাটাস সিম্বল হিসেবে নিইনি, যেটা আমি বারবার বলেছি যে কোন ফোন আমাদের ক্ষেত্রে ভালো হয়।
হ্যাঁ
যারা বলেছো যে আইফোন স্ট্যাটাস সিম্বল, স্যামসাং ভালো, আমি এটাও বলেছি যে আমরা যেহেতু দু বোন, আইফোন আজ আমরা নিয়েছি, স্যামসাংটা কদিন কদিন না একটু টাইম লাগবে, কিছুদিন পরেই নেব।
হ্যাঁ
এবার একটা গল্প বলি, বালিগঞ্জ আমরা তো প্রায় যাই, অনেকদিন আগে যখন রুম্পার কোনো কভার বা গ্লাস কিনতে যাওয়া হয়েছিল তখন প্রথম আমরা এই কভারটা দেখি।
হ্যাঁ দেখি, মানে তখন না আমি আমার ফোনে ছবিও তুলে এনেছিলাম সেই দিন।
ধর
মনে হয়েছিল যে কিনতে হবে আমাকে 15, কিনে আর ওই কভারটা আমাকে নিতে হবে।
হ্যাঁ, ও তখনই ঠিক করে নিয়েছিল যে আমাকে একটা ফোন কিনতে হবে আর আমি ওই কভারটাই লাগাবো। আমরা না মানে ওই ফোনটা কেনার পর থেকে প্রচুর অনলাইন সার্চ করেছি, বাট কালার এরকম পাইনি।
পাইনি। আর আমার মনে হয়েছিল হয়তো কেউ কিনে নেবে, এতদিন পরে আর থাকা সম্ভব।
সো আমরা আর কি দেরিও করিনি, তাড়াতাড়ি গিয়ে ওই দোকানেই গিয়েছিলাম। আর সব থেকে বড় কথা, ওই দোকানের যিনি, তিনি আমাদের jolsanchi, তিনি অ্যান্ড তার ওয়াইফ আর কি। তো আমি বলছি কারণ আমরা না দেখতে পাইনি, এই কভারটা প্রথমবার সামনে রাখা ছিল, পরের বার ছিল না।
আমি তো ভাবলাম নেই।
তখন বলছে না লালটা আছে। আর ও যেহেতু পেয়ে গিয়েছিল ওর আনন্দ ছিল দেখার মতো। এবার এখানে আমি কিছু কথা বলি, ধরো আইফোন আমার কাছে আমি কি বলবো, জাস্ট একটা ভিডিও করার অপশান ছাড়া তো কিছুই না। ওর আনন্দ ছিল আইফোন নিয়ে, ওর ভালো লাগছে ওই কভারটা। আর আমার মনে হয়েছে কভারটা খারাপ কিছু নয়। আর একটা কথাও ব্যাপার আছে, যখন আমি আইফোন নিই রুম্পাকে আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে এটার এমন কিছু কভার লাগবে যেন পেছন দিক থেকে ওই আইফোন ব্যাপারটা শো না করে। খেয়াল করে দেখবে আমরা এখনো পর্যন্ত খুব একটা কোনো ছবি দিইনি যেখানে আইফোন বা আইফোনের লোগো বা ওই গোল একটা কীরকম থাকে যেটা শো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কভার।
আমি প্রথমেই বলেছিলাম যে আইফোন আমি নিচ্ছি, কিন্তু এমন কভার লাগাবো যাতে পেছন থেকে না মনে হয় ওটা আইফোন। হাতে বের করলাম আইফোন, তবে আমার মনে হবে যে আমি ব্লগার বা আমার হাতে এমন কিছু একটা আছে যেটার জন্যে আমাকে খুব অন্যরকম লাগছে। আমি তো মনে করি তোমাদের ভালোবাসা, তোমাদের গুড উইসেস আমাদেরকে সকলের থেকে আলাদা করে। আইফোন খুব সামান্য জিনিস, আর এটা মানে আমাকে যারা চেনে তারা জানে যে আমি কতটা কেয়ারলেস। আমি তো ভাবছি যে এই ফোনটা কতটুকু সময় আমাদের কাছে থাকবে, বাট তোমাদের এই ভালোবাসাটা তো থাকবে আমাদের কাছে, এটাই অনেক।
আর আমি মধ্যেখানে একটা কথা বলতে চাই, এই কভারটা আমি কিনেছি, আমার পছন্দ ছিল বলে কিনেছি, তা বলে এই নয় তো যে এটাকে নিয়েই আমি সারা জীবন থাকবো। আমি বাড়ি ফিরেই আবার খুঁজেছি যে আবার কি কেনা যায়।
আর হ্যাঁ, সেদিনই ও 3 থেকে 4টে কভার নিত, মানে ঠিকঠাক পছন্দ হয়নি। তবে আমি না এই জায়গা থেকে সরবো না, আমি এমন কভার নেব যাতে পেছনের লোগোটা অন্তত বোঝা না যায়।
কিন্তু দিদি এমনি কেসগুলো তো সবেতে দেয়া, আমি তো একটা সিলিকন বেস কেস নেবো।
কি আছে, আমি তো হাতের কাজ করে এখন হয় না কভারকে সেই সাজানো, পেছন দিকে কিছু পেন্টিং করে ধর কোনো কাগজ দিয়ে দিয়ে দেওয়া যেতেই পারে।
হ্যাঁ একদম একদম একদম।
কারণ এটা আমার কাছে আমার চ্যালেঞ্জ যে আমি এতদিন পর্যন্ত I think কত হয়েছে আমাদের 575K, এতদূর পর্যন্ত এসেছি কোনো রকম শো অফ ছাড়া।
7, হ্যাঁ 75K।
আমি ভগবান করুক তোমাদের আশীর্বাদে যদি কোনোদিন গোল্ড প্লে বাটন পাই, আমি আইফোনের শো অফ ছাড়াই পাবো। এটা দেখো, এটা কোনো রকম গর্ব বা এরকম নয়, এটা তোমাদের দেয়া আমাদের আত্মবিশ্বাস। আর হ্যাঁ, হলটা আজকেও আমরা দিতে পারলাম না, কবে দেবো বলতে পারছি না, তবে বিশেষ কিছু কিনিনি, I think দুটো মনে হয় কুর্তি কিনেছি, সেটাও তোমাদের দেখিয়ে দেবো।
যাই হোক সেগুলো শেয়ার তো করবোই, কিন্তু আজকে হলো না, আজকে কাজটা আছে যেহেতু।
হ্যাঁ আছে। আর এই কদিন না তোমরাও জানো যে আমরা ভিডিও ঠিকঠাক দিতেও পারিনি। আসলে কি হলো দেখো, প্রথম দিন পিসিমা এলো, আমাদের মানে ভিডিও হয়েছিল ঠিকঠাক দিতে পারিনি। সেকেন্ড দিন পিসিমা ছিল, এডিটিং করে রাখলাম, ওয়াইফাই চলে গেল। আর তারপরের দিন কি হয়েছে দেখো, কালকে একটা ব্র্যান্ডের একটা প্রমোশন ছিল আর কি, ওনারা বলেছিলেন একটু ওয়েট করে যাও। সো ভিডিও দিতে আমাদের এতটাই লেট হয়েছিল যে রিচ ডাউন হয়ে গেছে। আর অনেকেই বলছো বড় কি বলবো, খুব ছোট নয় আর কি, এরকম একটা চ্যানেল, তোমাদের একটা দায়িত্ব থাকে। চেষ্টা করছি, আসলে এখনো না অতটা প্রফেশনাল মতো হয়ে উঠতে পারিনি, চেষ্টা করছি।
একদম। চলো খেয়ে নিয়ে এবার। আলুর তরকারি রুটির সাথে আজকে ভিডিও এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।